ভাই, আপনার নাম কি?
দাদা, আমার নাম সুহাস,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা আমতলি, কুয়াকাটা। আমি অন্তর্গণে আসছি। আমার
ইয়া বরিশাল ওদিকে, আমতলি বরিশালে।
কুয়াকাটা সাক্ষী না,
তো ওইখান থেকে এইখানে ঢাকা আসছেন না ঢাকাতে থাকেন?
ঢাকায় আসছি আমি একটু সাহায্য লেগে। আমার
সাহায্যের জন্য ঢাকা আসছেন।
হ্যাঁ দাদা,
আপনার বর্তমানে কি সমস্যা, কি রোগে আক্রান্ত আপনি?
আমার blood cancer, Ulcer, আবার তো দাঁড়ায় সমস্যা, আমার তিনটা রোগ দাদা।
Blood cancer.
আমার দুই ছেলে, আল্লাহর রহমতে আমার বাপ নাই, আমার মা আছে খালি।
মিজান ভাইয়ের ঠিকানা কোথায় পাইলেন, কার কাছে জানতে পারছেন?
আমি মানুষের কাছে মোবাইলে ভিডিও দেখছি, ওই ভিডিও দেখতে মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে আমি আসছি দাদা।
আচ্ছা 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 আচ্ছা, মিজান ভাই খুবই মানবিক লোক, আসা মাত্রই তো আপনাকে খাবার দিয়েছে, আপনি খাবার খাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খাবারটা খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
তো এখন কি আপনি দর্শকদের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছেন চিকিৎসার জন্য?
হ্যাঁ, একটু সাহায্য চাই আমি। হ্যাঁ, চিকিৎসার জন্য একটু সাহায্য চাই, যে আমি কাজ করে খাইতে পারি।
তো আমার এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ অনুদান দেয় তাহলে আপনাকে কিভাবে দিবে অনুদানটা?
আমি বিকাশ নাম্বার দেবো দাদা, আছে আমার লগে দাদা,
বিকাশ নাম্বারটা আপনি বলেন, আপনি বলতে পারবেন দেখে? বলেন,
01337567706,
আরেকবার বলেন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ,
01337567706।
আচ্ছা।
আমার বিকাশ নম্বর হইলো এইটা। আল্লাহ আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা দেখতে পাচ্ছি এই ভাইটা আসলে অনেক অসুস্থ, এনার ব্লাড ক্যান্সার হয়েছে, এছাড়া সাথে আরো অন্যান্য রোগ রয়েছে। এই ভাইটার বাড়ি হচ্ছে বরিশাল আমতলী থেকে সে সুদূর এই ঢাকায় আসছে মিজান ভাইয়ের সন্ধানে আর কিছু সাহায্য সহযোগিতার জন্য। তো আপনারা যার যার স্থান থেকে যে যা পারেন তার এই বিকাশ নাম্বারে তাকে কিছু ডোনেশন করলে ভাইটা যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, সে যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে বা কাজ করে যাতে খেতে পারে, এইটাই কামনা করে আমি শেষ করছি।
আমি একটু কাজ
ভালো থাকবেন সবাই।